হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সুজির একটা নাস্তার recipe বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি একটা নারকোলকে কুড়ে নিয়েছি। এবারে পরিমাণ মতন আমি গুড় দিচ্ছি। এবার এটা ভালো করে মিক্স করে নেব। তারপরেতে 1 কাপ সুজি নিচ্ছি, এটা পাতলাওয়ালা সুজি, সামান্য একটু নুন, আধা বাটি দই দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অল্প করে দুধ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হচ্ছে। অল্প একটু খাবার সোডা দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা এরকমই রাখতে হবে যেন বেশি পাতলা না হয়ে যায়। এটাকে আমি চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছি। 1 ঘন্টা পরেতে আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়েছি, অল্প করে তেল লাগিয়ে নেব। তারপরে ব্যাটারটা একটু করে দিয়ে এবারেতে এর ওপরেতে নারকোলটা দিয়ে দিতে হবে। এইটা একটা ভাপা পিঠে, এরকম ইডলি স্ট্যান্ডে বানিয়ে দেখবেন অনেক নরমও হয়। তার ওপরেতে আবার ব্যাটারটা একটু একটু করে দিয়ে এটাকে ভরে দিতে হবে। এইভাবে আমি সবগুলো ভরে নেব।
এইভাবে সবগুলো ভরে নিয়েছি। এবার ইডলি স্ট্যান্ডে আমি আগে থেকে জল বসিয়ে রেখে দিয়েছিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পরেতে এবার স্ট্যান্ডগুলো বসিয়ে দিয়েছি। এবার 15 মিনিট এটাকে সেদ্ধ করতে দিয়েছি। করার পর আমি এবার নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে একটা চামচে করে তুলে নেব। দেখুন কত সফট আর নরম হয়েছে। এবার একটা আমি কেটে দেখাচ্ছি কতটা নরম আর পুরটাও ওইভাবেই রয়েছে। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো recipe নিয়ে আসছি।